সর্বনিম্ন প্রতি সপ্তাহে ডিপেন্ড করে 3 থেকে 4 লাখ সর্বনিম্ন থাকে, ম্যাক্সিমাম 40-45 লাখ 50 লাখের গাড়িও আমাদের মাঠে থাকে।
এখানে কারহাটের গাড়িগুলো অনেক ভালো, শোরুম কন্ডিশন অনেক ফ্রেশ, দাম একটু বেশি, সে তুলনায় গাড়িও কন্ডিশনও ভালো।
বিশাল মাঠে সারি সারি দাঁড় করানো নানা ব্র্যান্ডের পুরনো গাড়ি, প্রতিটির সামনেই সাটানো রয়েছে লিফলেট। তাতে লেখা রয়েছে গাড়ির নাম, মডেল, ইঞ্জিন নম্বর, ক্রয়ের সাল, দামসহ আদ্যপ্রান্ত। পাশে দাঁড়িয়ে আছেন বিক্রেতা। কেউ গাড়ি সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে নিজেই দিচ্ছেন তার বর্ণনা। প্রয়োজনে দরজা খুলে গাড়ির ভেতরে ও সামনের ইঞ্জিন দেখার সুযোগ করেও দিচ্ছেন।
না, আমরা তো আসলে গাড়ি বিক্রি করে লোক মানে এরা যারা আছে এরা বিক্রি করে। আমরা আসি গাড়ি পয়সা টয়সা করে রাখি, মালিকের থেকে কিনে নিয়ে আসি, আমি সামনে এখানে সেল করি। এটা ব্যবসা, এটা আমরা করি না, ওই কোম্পানির লোক আছে ওরা করে। আমরা তো আইনা খাই শোরুমে সাজাই দিই, হারে দাম দর হেরা করে। আমরা রেট লাগা রাখছে, দামাদামি হয়, দাম হইলে দিয়ে দিব পছন্দ হইলে।
এখানে কারহাটের গাড়িগুলো অনেক ভালো, শোরুম কন্ডিশন অনেক ফ্রেশ, এই জন্য আসা আর কি। পাওয়া যায় কম দামি বেশ দামি অনেক গাড়ি পাওয়া যায়। আপনার 3-4 লাখ থেকে 40-50 লাখ টাকার গাড়িও আছে এখানে। আমি নোয়াখালী থেকে আসছি, গাড়ি নিয়ে আসছি। আমি আরও কয়েকবার আসছি এখান থেকে, অনেক 4-5টা গাড়ি নিছি এখন পর্যন্ত। ভালো পড়ছে আলহামদুলিল্লাহ, ভালো পড়ছে। দাম একটু বেশি, সে তুলনায় গাড়িও কন্ডিশনও ভালো, ভালো অনুযায়ী দামটা মোটামুটি একটু বেশি বা চলে আর কি। প্রিমিও দেখতেছি আর কি, 2-3-এর মডেল এরকম প্রিমিও একটা দেখতে চাইতেছি আর কি।
এ চিত্র রাজধানীর মানিক মিয়া এভিনিউ এলাকার রাজধানী উচ্চ বিদ্যালয় মাঠের পুরনো গাড়ির হাটের চিত্র। দীর্ঘ ২৫ বছর ধরে এ মাঠে প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত চলে পুরনো গাড়ির প্রদর্শনী। মধ্যবিত্ত ক্রেতারা কম দামে ভালো মানের গাড়ি কেনার সুযোগ পান এ হাট থেকে। কারহাট নামের একটি প্রতিষ্ঠান এমন আয়োজন করে আসছে ১৯৯৯ সাল থেকে। ক্রেতারা বলছেন, সাধ্যের মধ্যে মধ্যবিত্তের গাড়ি স্বপ্নপূরণ হচ্ছে কারহাটের এ আয়োজনের মধ্যে দিয়ে। তবে এক্ষেত্রে বাড়তি সতর্কতা রেখেই দাম নির্ধারণ করা হচ্ছে।
গাড়ি বিভিন্ন জায়গায় আমরা দেখছি, দেখার পরে ওই জায়গা থেকে আমরা এই জায়গাগুলি গাড়ি একসাথে, গাড়ি অনেকগুলি গাড়ি একসাথে পাই, দামগুলি আমরা যাচাই করতে পারি আর কি। গাড়ি মানে এক একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি জাস্টিফাই করতে পারি। আর কোথাও যদি আমরা সিঙ্গেল গাড়ি দেখতে যাই তখন এই জাস্টিফাইটা করতে পারি না। এই জন্য কারহাটে আসলে আমরা এই সুবিধাটা পাই। মানে সব ধরনের গাড়ি পাওয়া যায়, সব ধরনের গাড়ি পাওয়া যায়। দাম মোটামুটি যাচাই করে কিনতে হবে আর কি। যা লিখে রাখছে তাই দিয়ে কেনা যাবে না, জাস্টিফাই করে নিতে হবে।
আসল কারণ হচ্ছে গিয়ে একটু দাম কম পাওয়া যায় গাড়ির মধ্যে, মানসম্মত গাড়ি পাওয়া যায়, দেখে দেখে কিনলে ভালো গাড়ি পাওয়া যায়। গাড়িগুলি ভালো, অনেক ভালো, মানে সব ধরনের কোয়ালিটির গাড়ি আছে। এলিয়ন প্রিমিয়র থেকে ধরে একেবারে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, সব কোয়ালিটির গাড়ি আছে। যে দাম চাই আছে 1-1.5 লাখ 2 লাখ টাকা কমে নেওয়া যায় গাড়ি। আমরা আসছি নেত্রকোনা থেকে কেনার জন্য আসছি। হ্যাঁ, আমরা অনলাইনে দেখি।
শুক্রবার রাজধানী উচ্চ বিদ্যালয় মাঠে ১২০টি গাড়ি সাজিয়ে রাখা হয়েছে। নতুন পুরাতন বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা নিয়ে এসেছেন। হাটে পুরনো গাড়ি ব্যবসা করেন এমন বিক্রেতা ছাড়াও সাধারণ বিক্রেতাও তাদের গাড়ি প্রদর্শনীতে রেখেছেন। তবে সবসময় যে পুরনো গাড়ি বিক্রি হয় তেমনটি নয়, মাঝে মধ্যে এখানে ব্র্যান্ড নিউ গাড়িও নিয়ে আসেন বিক্রেতারা। আর ক্রেতারা ঘুরে ঘুরে পছন্দের গাড়ির তথ্য জানতে পারেন। আর গাড়ির যে দাম হাঁকা হয় সেটি নির্ধারিত নয়, রয়েছে দর কষাকষির সুযোগও। তবে এখানে যারা গাড়ি কিনতে আসেন বেশিরভাগ ক্রেতাই ঢাকার বাহিরে থেকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে কিনতে আসেন।
আমাদের মাঠে প্রতি সপ্তাহে প্রায় 130টা 40টার মতো, 130-40টার মতো গাড়ি থাকে। অ্যাভারেজে 200 থেকে 300 ভিজিটার থাকে আমাদের মাঠে প্রতি সপ্তাহে। বিভিন্ন ঢাকা শহরের প্রত্যেকটা জেলা থেকেই আমাদের এখানে কাস্টমার আসে। এখানে সব ধরনেরই গাড়ি পাবেন, সব ধরনের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি পাবেন, নিশান, হন্ডা, চাইনিজ যে গাড়িগুলো, গ্লোরি, সব ধরনের গাড়ি আমাদের মাঠে অ্যাভেলেবেল থাকে। হন্ডাই প্রাইভেট থেকে শুরু করে জিপ, মাইক্রো, সব ধরনের গাড়ি আমাদের মাঠে থাকে। সর্বনিম্ন প্রতি সপ্তাহে ডিপেন্ড করে 3 থেকে 4 লাখ সর্বনিম্ন থাকে, ম্যাক্সিমাম 40-45 লাখ 50 লাখের গাড়িও আমাদের মাঠে থাকে। সবচেয়ে বেশি চাহিদা টয়োটা ব্র্যান্ডের যে গাড়িগুলো, টয়োটা ব্র্যান্ডের যে X Corolla, Axio, Allion, Premio, Fielder, Probox, ছোটো গাড়ির মধ্যে 100, 110, এই ধরনের গাড়িগুলো চাহিদা সবচেয়ে বেশি, আমাদের মাঠে বেশি বিক্রি হয়। এগুলো নেগোশিয়েবল, কাস্টমার সরাসরি বিক্রেতার সাথে দামাদামি করে গাড়ি আমাদের মাঠ থেকে কিনতে পারবে। এটা দাম ডিপেন্ড করে আছে কোয়ালিটির উপরে প্রাইস। আমাদের মাঠে আমরা চেষ্টা করি একটু ভালো কোয়ালিটির গাড়িগুলো আমাদের মাঠে ডিসপ্লে করার জন্য, এই জন্য হচ্ছে গিয়ে প্রাইসটা ভালো গাড়ি নিতে গেলে ভালো দাম দিয়েই নিতে হয়। প্রতি শুক্রবারে আমাদের হাট সকাল 8টা থেকে শুরু হয়ে যায়, রাত 8টা পর্যন্ত থাকে। আমরা প্রতি সপ্তাহে অ্যাভারেজে 15-16টা গাড়ি অ্যাভারেজে আমাদের মাঠে বিক্রি হয়।
তবে নতুন ক্রেতাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কাগজপত্রের ঝামেলা মাথায় নিতে হচ্ছে না, কারণ পুরো বিষয়টির মধ্যস্থতা করে দেয় কারহাট। গাড়ির সব কাগজপত্র ঠিক আছে কিনা, তথ্য হালনাগাদ করা রয়েছে কিনা, এমনকি গাড়ির নামে আগে কোনো মামলা আছে কিনা, এসব বিষয় তারাই নিশ্চিত করেন। গাড়ি কেনার পরও যদি এ সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেয় তাহলে এর দায়ভারও তারাই নিয়ে থাকেন বলে জানান কারহাটের অপারেশন ম্যানেজার নূর আহমেদ।
একজন ক্রেতার সবচেয়ে বড় সুবিধা আমাদের মাঠে যেটা হচ্ছে, আমরা পেপারসের দায় দায়িত্ব নিয়ে থাকি। পেপারসের 100% লাইবিলিটি কারহাট নেয়। একটা গাড়ি চোরাই কিনা, মালিকানা কোনো প্রবলেম আছে কিনা, মালিক বিএটিতে যাবে কিনা, কোনো মামলা আছে কিনা, প্রিভিয়াস কোনো ট্যাক্স টোকেন ফিটনেসের কোনো টাকার ডিউ আছে কিনা, এগুলো কিন্তু সব কারহাট কিন্তু পুরো চেক করে একটা কাস্টমারকে গাড়ি ডেলিভারি করে। যেমন জাস্ট ফর এক্সাম্পল, একটা কাস্টমার শুক্রবারে অ্যাডভান্স করলো গাড়ি, শনিবারে আমরা পেপারসটা বিআরটি থেকে পুরোপুরিভাবে চেক করে নিই। যদি সব ঠিকঠাক থাকে রবিবার থেকে আমরা ডেলিভারি শুরু করি। সাপোজ কোনো কাগজে প্রবলেম আছে, ওই ধরনের গাড়িগুলোর ক্ষেত্রে আমরা কারহাট কিন্তু ওই গাড়িগুলো ডেলিভারি করে না, এবং কাস্টমাররা যে গাড়ির টাকা অ্যাডভান্স করে সেটা পুরোটাই কিন্তু তাকে রিফান্ড করে দেয়। চোরাই গাড়ির ক্ষেত্রে আমরা যেটা চেক করি যে গাড়ি ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার ঠিক আছে কিনা গাড়ি কাগজের সাথে।
বা চ্যাসিস নাম্বার কাটা আছে কিনা। চ্যাসিস চোরাই গাড়িগুলোর ক্ষেত্রে দেখা যায় যে চ্যাসিস নাম্বার হচ্ছে গিয়ে পাঞ্চ করা থাকে, সেটা হচ্ছে গিয়ে দেখার বিষয়। আমাদের এখানে এক্সপার্ট টিম আছে যারা এই চ্যাসিস নাম্বারটা চেক করে থাকে। কারহাট সেই 1999 থেকে আজকে 2025 সাল চলতেছে, এই আস্থার জন্যই কিন্তু কারহাট আজকে এত 26 বছর ধরে সাকসেসফুলি বিজনেস করতে পারছে। সো এখানে কাস্টমার প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই।
এছাড়া তিনি জানান, এ জায়গা থেকে গাড়ি কিনে প্রতারিত হওয়ার সুযোগ নেই, কারণ যাবতীয় বিষয়াদি যাচাই বাছাই করেই তারপর প্রদর্শনীর জন্য আনা হয়, আর কাগজপত্র রাখা হয় কারহাট কর্তৃপক্ষের কাছে। তাদের তত্ত্বাবধানেই ক্রেতা গাড়ির ডাউন পেমেন্ট পরিশোধ করে পরবর্তী কার্যক্রম সম্পূর্ণ করা হয়। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।